আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজ যেখানটায় আছি আমরা কুমিল্লা রাজাপাড়া ধনেশ্বর রোড, ধনেশ্বর রোড দিয়ে এসেই এখানে প্রায়, এটা মজা কিও,
এই সেটটা রাজাপাড়া শেষ, এই সেটটা রাজাপাড়া শেষ, এটা ধনেশ্বর।
এটা কি ধনেশ্বর শুরু হয়েছে? এখন আছি আমরা ধনেশ্বরে আছি, ধনেশ্বর মৌজায়। তো এইখানে আসলে কিছু ভিডিও আছে, যার কারণে আস চলে আসছি আজকে এখানে ভিডিওটা দেওয়ার জন্য। তো সাথেই থাকুন, সেই সাথে আসলে এরিয়াটাও একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে বাঁকড়াবাজার ছাড়বো, এখানে ছাড়বো, সোয়াগান্ধী, সোয়াগান্ধী, বাঁকড়াবাদ, পুরাতন হসপিটাল,
হ্যাঁ, আমাদের ওই চট্টগ্রাম রোডে ওঠা যায় আর কি এটা দিয়ে।
হ্যাঁ ওরা আপনার সোয়ারা বাজার।
সবখানে যাওয়া এটা কি
এটা এটা তিন ঘন্টা
যত হয়েছে জায়গা, এটা জনশ্রী
হুম,
ধনেশ্বর।
করেন না আপনি, আপনার লোক এমন আছে নিতে পারে কেউ নিরিবিলি, অনেক অনেকে নিরিবিলি করতে চায় না।
আপনি এক মিনিট করে ভিডিও লইলেন।
ঘুরাইলাম। এ হলো ধনেশ্বর রোড, মৌজা ধনেশ্বর। জায়গা কত দূর? এই বাউন্ডারির ভিতর না?
এটা তিন ঘন্টা।
এই সুন্দর জায়গা, চাইলে সামনে দিয়ে দোকান টোকানও করতে পারবেন, যেহেতু এখানে তিন রাস্তার মোড় আছে, তিন রাস্তা সামনে আছে। আসলে দোকান টোকান করবেন, বাড়ি করবেন, তাও চলবে। সুন্দর তিন রাস্তার মোড়েই সুন্দর জায়গা আছে। ছয় শতক, ছয় শতক। তো ঠিক আছে দর্শক, অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল যে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন চ্যানেলটা একটু ফলো করবেন। পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তো দর্শক, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি কথা বলার সুযোগ থাকবে। আর এই যে ধনেশ্বর রোড আছে, এই ধনেশ্বর রোড থেকে পাশেই কিন্তু, আর এখান থেকে বাখরাবাদ সামান্য বেশি একটা তেমন একটা দূরে নয়, হেঁটেও যাওয়া যাবে ইচ্ছা করলে, চার পাঁচ মিনিট লাগবে।
বাঁকড়াবাদ রোড আছে, পাশে যান।
তো দর্শক, কথা বলার সুযোগ থাকবে, তারপরে গন্ডা হিসেবে জানিয়ে দিচ্ছি পঁচিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।